বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনআম ছয়, মক্কি, আয়াত এক থেকে আঠাইশ। সকল প্রশংসা আল্লাহরই, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন আর সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো। এতদসত্ত্বেও অবিশ্বাসীগণ তাদের রবের সমকক্ষ দাঁড় করায়। তিনি তোমাদের মাটি হতে সৃষ্টি করেছেন, একটি পর একটি কাল নির্দিষ্ট করেছেন এবং আর একটি নির্ধারিত সময় সীমা আছে যা তিনি তা জ্ঞাত। তথাপি তোমরা সন্দেহ করো। আকাশ ও পৃথিবীর তিনি আল্লাহ, তোমাদের গোপন ও প্রকাশ্য সব কিছুই তিনি জ্ঞাত এবং তোমরা যা করো তাও তিনি জ্ঞাত। এবং তোমাদের রবের এমন কোনো নিদর্শন তাদের নিকট উপস্থিত হয় না যা থেকে তারা মুখ ফেরায় না। সত্য যখনই তাদের কাছে এসেছে তারা তা প্রত্যাখ্যান করেছে, যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রূপ করত তার যথাযথ তারা অবহিত হবে অবহিত হবে। তারা কি দেখে না যে তাদের পূর্বে কত মানব গোষ্ঠী বিনাশ করেছি, তাদের পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করলাম যা তোমাদেরও করিনি, এবং তাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছিলাম আর তাদের পাদদেশে নদী প্রবাহিত করেছিলাম। অতঃপর স্বীয় পাপ হেতু তাদের বিনাশ করেছি এবং তাদের পরে নতুন মানব গোষ্ঠী সৃষ্টি করেছি। যদি তোমার প্রতি কাগজে লিখিত কিতাবও নাজিল করতাম এবং তারা যদি তাদের হাত দিয়ে তা স্পর্শ করত স্পর্শ করত, তবুও কাফেররা বলত এ স্পষ্ট জাদু ভিন্ন আর কিছুই নয়। এবং তারা বলে, তাদের কাছে কোনো ফেরেশতা কেন প্রেরিত হয় না? যদি আমি ফেরেশতা পাঠাতাম তাহলে গোটা ব্যাপারটা শেষ হয়ে যেত আর তারা অবকাশ পেত না। আর তাকে ফেরেশতা করলে তাকে মানুষের আকৃতিতে পাঠায় পাঠিয়ে তাদের এমন বিভ্রমে ফেলতাম যেরূপ বিভ্রমে এখন রয়েছে। তোমরা পূর্বেও অনেক রসুলকে ঠাট্টা বিদ্রূপ করা হয়েছে, পরিণামে তারা যা নিয়ে বিদ্রূপ করেছিল তা বিদ্রূপকারীগণকে পরিবেষ্টন করেছে। বলো, হে মুহাম্মদ, দেশ ভ্রমণ করো, দেখো মিথ্যাবাদীদের পরিমাণকে পরিণাম কি হয়েছিল। বলো, আকাশ ও ভূমণ্ডলে যা আছে তা কার? বলো, আল্লাহরই। দয়া করো তিনি দয়া করা তিনি তার কর্তব্য বলে স্থির করেছেন। কিয়ামতের দিন তিনি তোমাদের একত্রে করিবেন, এতে হ্যাঁ করবে, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজেই নিজেদের ক্ষতি করেছে তারা বিশ্বাস করবে না। রাত ও দিনে যা কিছু আছে তাকে তা তারই, এবং তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। বলো, আমি কি আকাশ ও ভূমণ্ডলের স্রষ্টা ভিন্ন অন্য অভিভাবক মানব? তিনি জীবিকা দেন, কিন্তু তাকে কেউ জীবিকা দেন না। বলো, আমি অধিষ্ঠিত হয়েছি যে আত্মসমর্পণকারীগণের মধ্যে আমি প্রথম ব্যক্তি হই, তুমি অংশীবাদীগণের অন্তর্ভুক্ত হইও না। বলো, আমি যদি স্বীয় রবের অবাধ্য হই, তবে ভয় করি মহাদিনের শাস্তি আমার উপর আসবে। সেদিন যাকে শাস্তি হতে রক্ষা করা হবে তার প্রতি তিনি তার প্রতি তো তিনি দয়া করবেন, এবং এটি স্পষ্ট সফলতা। আর যদি আল্লাহ তোমাকে কষ্ট দিতে চান, তবে তিনি ব্যতীত আর কেউ মোচনকারী নেই। আর যদি কল্যাণ করেন, তবে তিনিই তো সর্ববিষয়ে সর্বশক্তিমান। এবং তিনি নিজের নিজের উপর উপাসকদের উপর পরাক্রমশালী, এবং তিনি প্রজ্ঞাময় জ্ঞাত। বলো, সাক্ষী হিসাবে কোন জিনিস সর্বশ্রেষ্ঠ? বলো, তুমি তোমাদের তোমাদের ও আমার মধ্যে আল্লাহ শ্রেষ্ঠ সাক্ষী, এবং কুরআন আমার নিকট প্রেরিত হয়েছে যেন তোমাদের এবং যার নিকট পৌঁছাবে তাদের সতর্ক করি। তোমরা কি এ সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া উপাস্য আল্লাহ ছাড়া কোনো উপাস্য আছে? বলো, আমি সাক্ষ্য দেই না। বলো, তিনি একক উপাস্য, এবং তোমরা যে অংশী স্থাপন করো তা হতে আমি নির্লিপ্ত। যাদের কিতাব দিয়েছি তারা তাকে সেরূপ চেনে যেরূপ যেরূপ তাদের সন্তানদের চিনে। যারা নিজেদের ক্ষতি করেছে তারা বিশ্বাস করবে না। আর যে ব্যক্তি আল্লাহর সম্বন্ধে মিথ্যা রটনা করে বা তা নিদর্শন মিথ্যা জানে, তা অপেক্ষা আর কে বড় জালিম? জালিমরা অবশ্যই সফলকাম হয় না। এবং স্মরণ করো, যেদিন তাদের সকলকে একত্রে করব, অতঃপর মুশরিকদের বলবো, যাদের তোমরা আমার অংশী জানতে তারা আজ কোথায়? পরে তাদের এ ভিন্ন বলার অন্য কোনো ফন্দি থাকবে না যে আমাদের প্রভু আল্লাহর শপথ, আমরা মুশরিক ছিলাম না।
দেখো, তারা নিজেরাই নিজেদের কিরূপ মিথ্যা প্রতিপন্ন করে এবং তাদের রচিত মিথ্যা কিভাবে নিষ্ফল হলো। আর তাদের কিছু লোক তোমার দিকে কান পেতে রাখে, কিন্তু আমি তাদের অন্তরের উপর আবরণ দিয়েছি যেন তারা তা উপলব্ধি করতে পারে না না পারে। তাদের বধির করেছি এবং সমস্ত নিদর্শন দেখলেও তারা তাতে বিশ্বাস করবে না। এমনকি তোমার সঙ্গে বিতর্ক লিপ্ত হলেও অবিশ্বাসীরা বলে, এ তো সেকালের উপকথা ভিন্ন আর কিছুই নয়। তারা অন্যকে তা শ্রবণে বাধা দেয় এবং নিজেরাও তা থেকে দূরে থাকে। তারা নিজেরাই নিজেদের ধ্বংস করে, ধ্বংস করার আমলেই তারা নিজেরা নিজেদের ধ্বংস করার আমলে তারা অবুঝ। তুমি যদি দেখতে অগ্নির পাশে দাঁড় করানো হবে, তারা বলবে, হায়, যদি আমাদের প্রত্যাবর্তন ঘটত তবে প্রভুর নিদর্শনকে মিথ্যা বলতাম না এবং আমরা বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হতাম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করেছি। আল্লাহর উপদেশ মানব, রাসূলের আল্লাহর আনুগত্য হব, রাসূলের আনুগত্য হব। কাজ মুজাদ্দিদের বায়াত গ্রহণ করুন, আল্লাহর প্রাপ্তির সহজ পথ। দুনিয়া আখিরাতে কল্যাণ করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হে আল্লাহ, এই পৃথিবীতে আমার প্রিয় মোহাম্মদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সারা পৃথিবী বিশ্বে যারা আছে, আমি সহ সবাই রে, আমার ছেলে মেয়েরা, আমার ভাই বোনরা, যত পৃথিবীতে উম্মতে মুহাম্মদে বেঁচে আছেন, সবাইকে দুনিয়া আখেরাতে কল্যাণ দান করুন, দুনিয়া আখেরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে সবাইকে রক্ষা করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।